আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি বিষয়
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি ভাই বলেন।
কি, আপনার শরীর খারাপ শুনলাম, না, আল্লাহ শেফা দিক।
জাযাকুমুল্লাহ খাইর।
আহ, প্রশ্নটা ছিল যে আম, আপনার এক বোনের পক্ষ থেকে আম, আহ, খারাপ চেহারা বা আপনার একটু আম, অসুন্দর আর কি দেখতে, আহ, তো এরকম রুকিয়া করতে পারবে কিনা আহ, বিয়ে শাদীর জন্য আর কি, আহ, তো এই জন্য একজন প্রশ্ন করেছে আর কি।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম।
আম, আর রুকিয়া করলে শরীর
ঠিক আছে, বিসমিল্লাহির রহমানির রহিম হয়ে গেছে না প্রশ্ন?
রু- বলতেছিলাম রুকিয়া করলে নাকি শরীর খারাপ হয় একজন বলেছেন, তো এটা কতটুকু সত্য আর কি?
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বাদ। বলছেন যে কোনো একজন বোন দেখতে অত সুন্দরী না বা অসুন্দরী, তো বিয়ে শাদী যাতে তাড়াতাড়ি হয় এই জন্য কি রুকিয়া করতে পারবেন? না, এরকম কোনো রুকিয়া নেই। বিয়ে শাদী তাড়াতাড়ি হয় সেজন্য রুকিয়া করবেন, এটি বিদাত। জি, বিয়ে শাদী মনের একটি আশা, যে আশা পূরণের জন্য দোয়ার রাস্তা খোলা আছে, রব্বুল আলামিনের কাছে দোয়া করবে, কিন্তু সেই জন্য রুকিয়া করবে মানে কিছু দোয়া, আয়াত, সূরা অথবা কিছু জিকির আজকার পড়ে শরীরে দম করবেন, ফুঁক দিবেন, এটি বিদাত। রুকিয়া অসুখ বিসুখের ক্ষেত্রে সেই অসুখ বিসুখ অলরেডি হয়ে গেছে অথবা কোনো রকমের কিছু আশঙ্কা করছেন, আহ সেই ক্ষেত্রে হতে পারে, বা সন্দেহ করছেন যে এরকম কিছু হয়েছে নাকি, তাহলে যদি সন্দেহ হয় যে কেউ হয়তো আহ সেখানে জাদুটোনা করেছে অথবা বদনজর লেগেছে, আহ এক কথায় আক্রান্ত, আহ অথবা জিন শয়তান স্পর্শ করেছে, এরকম কিছু যদি হয় তাহলে রুকিয়া। অথবা শারীরিক অসুস্থ, জ্বর হয়েছে, শরীর ব্যথা কোথাও, এগুলোর ক্ষেত্রে রুকিয়া, ঝাড়ফুঁক। রুকিয়া মানে ঝাড়ফুঁক করা, দম করা। আর কোনো মনের কামনা বাসনা পূরণ করার জন্য রুকিয়া করা, হ্যাঁ, কোনো বালা মুসিবত এসছে সেজন্য শরীরে আহ ঝাড়ফুঁক করছেন, না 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 না, শারীরিক যদি অসুস্থতা থাকে বা এরকম কিছু তাহলে, কিন্তু কোনো মনের কামনা বাসনা পূরণ জন্য রুকিয়া করা ইসলামে নেই। রুকিয়া করলে অসুস্থ হয়ে যান, বেদাত করলে তো অসুস্থ হবে, সুন্নতের অনুসারী হবে, কেন খেয়াল খুশি দিন পালন করবেন? জি, আল্লাহ রাব্বুল আলামিন যেন বেশি বেশি দোয়া করার তৌফিক দেন। আল্লাহ বলছেন উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে দোয়া করো, আমি তোমাদের ডাকে সাড়া দেব, দোয়া কবুল করব। জি, বিভিন্ন সময়গুলিতে দোয়া দ্রুত কবুল হয়, দোয়া করেন, জুমাবারে দোয়া করেন, বিশেষ করে আসর থেকে মাগরিবের মাঝে, রাতে উঠে তাহাজ্জুদ করে দোয়া করেন, সিজদায় লুটিয়ে পড়ে দোয়া করেন, আজান ইকামতের মাঝখানে দোয়া করেন, কদরের রাতে দোয়া করেন, দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া শুনবেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন কাউকে সুন্দর করেছেন, কাউকে সুন্দর করেননি, সেটি আল্লাহ রাব্বুল চূড়ান্ত ফয়সালা। সুন্দরী নন সেই জন্য বিয়ে শাদী হচ্ছে না এমন কথা নয়, হয়তো বাহ্যিক সেটা আমরা মনে করছি, কিন্তু আল্লাহর ওতে চূড়ান্ত ফয়সালা ওটাই আছে। আর যদি বিয়ে শাদী কারো নাও হয় তো ধৈর্য ধারণ করতে হবে, এটিও একটি বালা মুসিবত বিপদের মতো। আমরা বহু বিপদ আপদে ধৈর্য ধারণ করে থাকি, আল্লাহ সব ক্ষেত্রে ধৈর্য ধারণ করতে বলেছেন, ওয়াসবির ওমা সাবরুকা ইল্লা বিল্লাহ, হ্যাঁ ইন্নাল্লাহ মা সাবিরিন, ধৈর্যশীলদের সাথে আল্লাহ রয়েছেন। জি, আল্লাহ এর উত্তম বদলা দেবেন। কারো চোখ নিয়েছেন, কারো সুস্থতা নিয়েছেন, কারো কিছু হতাহত হয়েছে, কারো আপনজন চলে যাচ্ছে, সব ক্ষেত্রে সবর করতে হবে। ফাসবির সবরান জামিলা, সুন্দরভাবে ধৈর্য ধারণ করতে হবে বিনা কোনো কমপ্লেন অভিযোগ। আল্লাহ যেন ধৈর্য ধারণের তৌফিক দান করেন এবং ধৈর্য ধারণের সাথে এবং সলাতের সাথে আল্লাহর কাছে দোয়া করতে, ওয়াস্তাইনু বিস-সবরি ওয়াস-সালাহ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ দোয়া শুনবেন। আল্লাহ যেন ভালো নেক সঙ্গীর ব্যবস্থা করে দেন ওই বোনকে। জি।